নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। কোনো রকম দুধ ডিম ছাড়া শুধুমাত্র স্টিলের বাটির মধ্যে গ্যাস ওভেনে এত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি মিষ্টি রুটি তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে বিশ্বাসই হবে না। একেবারে ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে শুধুমাত্র জল দিয়ে এই রুটিগুলো তৈরি করে নেওয়া যাবে। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে প্রত্যেকটা আমার ব্রেডের রেসিপির মতো ভালো লাগবে। আর এই ব্রেডগুলো খুব সহজেই বাড়িতে তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইকেই কিন্তু পরিবেশন করতে পারবেন। ভিতর থেকে একেবারে স্পঞ্জি আর তুলোর মতো হবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমার আজকের রেসিপি। প্রথমেই আমাদের এই রুটিগুলো তৈরি করার জন্য একটা সফট do তৈরি করে নিতে হবে। আর দেখুন, আমি একটা বোলের মধ্যে 1 কাপ মেপে ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। তারই সাথে পরিমাণ মতো চিনি দিলাম। আমি এখানে 3 চামচ চিনি অ্যাড করেছি, আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর তারই সাথে 1 টিস্পুন দিয়ে দিলাম ইস্ট। এবার এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনির দানাগুলো যেন একেবারে জলের মধ্যে মিশে যায়, খেয়াল রাখবেন। এখন এর সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এখানে আমি সম্পূর্ণ ময়দা দিয়ে আজকে রুটিগুলো তৈরি করব। একই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু পরে আমাদের একটু ময়দা লাগবে, তো পরে দেখিয়ে দেবো কতটুকু লাগছে। তো দেখুন বন্ধুরা, প্রথমে 1 কাপ জলের জন্য কিন্তু আমি 2 কাপ ময়দাই ব্যবহার করেছি। আর সবসময়ের জন্য খেয়াল রাখবেন বাড়িতে তৈরি করার সময় যে এই ডোটা এমনি নর্মাল যে আটার রুটি আমরা তৈরি করি তার তুলনায় কিন্তু অনেকটা পরিমাণেই নরম হবে। এখন আমি মেখে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল স্পুন মতো রান্নার রিফাইন্ড অয়েল। এখানে আপনারা গলানো বাটারের ব্যবহার করতে পারেন, তাতে ফ্লেভারটা রুটিগুলো ভীষণ ভালো হয়। তো দেখুন, আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে তেল অ্যাড করেছি। এটাকে কিন্তু এবার হাত দিয়ে মেখে নেব। আবারও হাফ কাপ মতো ময়দা আমি এখানে অ্যাড করে দিলাম। অবশ্যই করে কিন্তু পরে এই ময়দাটা অ্যাড করবেন, কতটুকু নরম আছে বুঝে দিতে হবে। এখন এই ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে একটু তেল লাগিয়ে ঢাকা বন্ধ করে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর দেখুন বন্ধুরা, ওপর থেকে একটুখানি তেল কিংবা বাটার এইভাবে করে লাগিয়ে নেবেন, এতে করে ওপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। এটাকে এখন ঢাকা বন্ধ করে দিচ্ছি আর 1 ঘন্টার জন্য আমি রেস্টে গরম জায়গায় রেখে দিচ্ছি। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম। তো দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে ফুলে ডাবল হয়ে গেছে এই ডোটা। এখন হাত দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণের জন্য আমাদের এই ডোটাকে মেখে নিতে হবে। বলে রাখি, যতটা টাইম নিয়ে মাখা হবে এই ডোটা, ততই কিন্তু সফট আর জালিদার হবে আমাদের এই ব্রেডগুলো। এখন এটাকে আবারও ভালো করে মেখে নেওয়ার পর সেট করে নিচ্ছি। আর হাত দিয়ে একটা ছড়ানো জায়গায় এভাবে পাতিয়ে নিলাম। একটা ছুরি দিয়ে 4টে ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি 4টে রুটি তৈরি করব, তাই 4টে ভাগে ভাগ করেছি। আপনাদের বাটিগুলো যদি ছোট থাকে তাহলে এখানে 6টা ভাগে ভাগ করে নিতে পারেন। এখন এই ডোগুলোকে হাতে নিয়ে এইভাবে করে সেট করে নিচ্ছি। মানে খেয়াল রাখবেন ওপরের অংশটা যেন এমনই স্মুথ হয়, তাহলে কিন্তু রুটিগুলো আমাদের খুবই স্মুথ তৈরি হবে, একেবারে দোকানের মতো। তো দেখুন, একইভাবে কিন্তু সমস্ত ডোগুলোকে আমি হাত দিয়ে সেট করে নিচ্ছি।
বন্ধুরা, আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর এই রকম সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। তো দেখুন, একইভাবে কিন্তু আমি 4টে ডো এখানে রেডি করে নিয়েছি। আর এই ডোগুলো কিন্তু একেবারে যে আমরা বাড়িতে আটার রুটি তৈরি করি ঠিক সেই মাপেরই তৈরি হয়েছে। আমি এখানে এই রুটিগুলো সেট করার জন্য এরকম 4টে একই মাপের স্টিলের বাটি নিয়েছি। আপনারা কিন্তু হাতের কাছে থাকা যে কোনো স্টিলের পাত্রের মধ্যেই করে নিতে পারবেন কিংবা যে কোনো ব্রেড মেকারের মধ্যেও করতে পারেন। অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি খুব সহজেই শেয়ার করেছি। রেসিপিগুলো দেখতে চাইলে অবশ্যই এর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করা থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এই বাটিগুলোর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম, তারপরে ডোগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে দেওয়ার সাথে সাথে কিন্তু বেক করা যাবে না, রেস্টে আমাদের এটাকে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। একেবারে গরম জায়গায় ঢাকা বন্ধ করে আমরা রেখে দেব, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ফিরে আসলাম 2 ঘন্টা পর, দেখুন বাটিগুলো ফুলে পুরো ডাবল হয়ে গেছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা টিপস ফলো করে বাড়িতে ট্রাই করবেন, না হলে কিন্তু পারফেক্ট হবে না। আর এখানে দেখুন সুন্দর কালার আনার জন্য উপর থেকে সামান্য একটু ঠান্ডা দুধ নিয়েছি আর এটাকে ব্রাশ দিয়ে হালকা হাতে উপর থেকে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, খেয়াল করে দেখেছেন আগে কিন্তু আমি কোনো রকম ডিম কিংবা দুধের ব্যবহার একদমই করিনি, শুধুমাত্র কালারের জন্য এই দুধটা ব্যবহার করছি। আপনারা যদি চান এখানে বেশি কালার আনতে তাহলে কিন্তু ডিমের কুসুমও ব্যবহার করতে পারেন। তো আজকের রেসিপিটা আমি কোনো রকম ডিম আর দুধ ছাড়াই তৈরি করছি, তাই ডিমের কুসুমটা আর ব্যবহার করলাম না। এবার দেখুন ব্রাশের সাহায্যে দুধটা লাগানোর পর উপর থেকে সুন্দর করে একটু চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, সুন্দর দেখার জন্য দিচ্ছি, এর জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না। এটাকে হালকা হাতে উপর থেকে লাগিয়ে দেবেন আর সুন্দর দেখতে লাগবে এই রুটিগুলো। তো এখন এই পাত্রগুলো আমাদের রেডি বেক করার জন্য। গ্যাস ওভেনে আমি একটা কড়াই আর স্ট্যান্ড দিয়ে ঢাকা বন্ধ করে কিন্তু আগের থেকে আমি 7 মিনিটের জন্য হাই ফ্লেমে প্রিহিট করে রেখেছি। এখন ঢাকাটাকে খুলে এর মধ্যে এই বাটিগুলোকে সাবধানে বসিয়ে দেব। আর এটাকে কিন্তু আমরা 20 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে বেক করব। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে করা থাকে আমাদের নিচ থেকে রুটিগুলো পুড়ে যাবে, সুন্দরভাবে কিন্তু রুটিগুলো তৈরি হবে না। এখন বাটিগুলোকে সাবধানে বসিয়ে আমরা ঢাকাটাকে বন্ধ করে দেব আর আমরা 20 মিনিটের জন্য অপেক্ষা করব। 20 মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রুটিগুলো তৈরি হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি খুব সহজেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। দেখুন ফিরে আসলাম 20 মিনিট পর, ঢাকাটাকে খুলে নিয়েছি আর কত সুন্দর দেখুন হালকা গোল্ডেন কালার চলে এসেছে রুটিগুলোর মধ্যে।
এখন আমি এই রুটিগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ফেরত আসলাম। এগুলো কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমাদের এই মোল্ড আউট করতে হবে। আর হাত দিয়ে এইভাবে টান দেবেন, দেখবেন সুন্দরভাবে বেরিয়ে আসছে। প্রত্যেকটা ব্রেড আমি একইভাবে কিন্তু তুলে নেব। আর কতটা জালিদার আর সফট হয়েছে আশা করছি দেখে বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেকটা টিপস ফলো করে যদি বাড়িতে তৈরি করেন, ব্রেডগুলো কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। একইভাবে আমি প্রত্যেকটা ব্রেড এখানে তুলে নিয়েছি। এখন এই ব্রেডগুলো যদি দুধের সাথে সকালের ব্রেকফাস্টে কিংবা বাটার লাগিয়ে পরিবেশন করেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কিংবা চায়ের সাথে এইরকম ব্রেড একটা করে থাকে, তাহলে সকালের ব্রেকফাস্টটা কিন্তু একেবারে জমে যায়। তো এখন একটা ব্রেডকে আমি আপনাদের একটুখানি ছিঁড়ে দেখিয়ে দিই কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। একেবারে দেখুন ভেতর থেকে তুলোর মতো নরম আর জালিদার। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ব্রেডগুলোও পারফেক্টভাবে তৈরি হবে। আর এইভাবে যদি কেটে আপনারা ডিম টোস্টের সঙ্গে হালকা মিষ্টি দিয়ে তৈরি করে ব্রেডগুলো পরিবেশন করেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপি কিন্তু দুর্দান্ত। এইভাবে তৈরি করে বাচ্চাদের স্কুল টিফিন বক্সেও ভরে দিতে পারেন বাটারের সাথে কিংবা টোস্ট হিসাবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে আবারও এইরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।